তো হ্যালো গাইজ, Kshitish Bandana ব্লগে তোমাদের আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটা একদম তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর হতে চলেছে। এবং ভিডিওটা তোমরা না দেখলে অনেক কিছু মিস করবে, এবং মিস করো না, ভিডিওটা দেখো, খুব ভালো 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 ভিডিওটা। তো পুরোটাই দেখো। আমাদের বিবাহবার্ষিকী স্পেশাল ভিডিওটা আমি পোস্ট করলাম তোমাদের জন্যই, পঁচিশে বৈশাখে আমাদের বিবাহবার্ষিকী। Guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম আমি এখন বাজে চারটে, এখন থেকে শুরু করলাম, কেননা সকাল থেকে সত্যিই শরীর, মন মানসিকতা, শরীর কোনোটাই ভালো লাগছিল না, আর ক্ষিতীশও বাড়িতে ছিল না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করো, এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া করলাম। তো আজকে একটা খুব ভালো একটা দিন, দুটো দিন খারাপ ভালো মন্দ দুটো মিশিয়েই। প্রথমত আজকে আমাদের পঁচিশে বৈশাখ হ্যাপি অ্যানিভার্সারি, তো বিবাহবার্ষিকী। তো ও কোনো না কোনো ইয়েতে আমাদের ঘরের মধ্যেই পালন করা হয়, বাট এবার আমাদের ভাইয়ের বউ আসার কথা ছিল, আসেনি। আর নিজেরও কী বলতো, আমাদের মিষ্টুরও আজকে জন্মদিন, তো ওরা তো কাছে নেই, দূরেই আছে সবাই, বাবা মাটাও। তো মিষ্টুর জন্মদিনটা আমরাও ছোটো বড়ো করে যেভাবে পারি আমরা পালন করি, বাট এবার পারলাম না, ও কাছে নেই তার জন্যই পারলাম না। তো দেখলাম আমি যদি আমার এটার সেলিব্রেশন করি তো আমার এটাকে ঠিক দেখায় না, আর আমারও খুব মনটা ওর জন্য খুবই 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 খারাপ, কাউকে বোঝাতে পারবো না তোমাদেরকে মেয়েটার জন্য। তো যাই হোক, যার জন্য আর সেলিব্রেশন কিছু না, জাস্ট বিকালে হয়তো আমরা কোথাও বেরোবো, সেটা তোমরা দেখতেই পাবে। আর কিছু একটা মানে কি বলতো, ক্ষিতীশ আমার জন্য কিছু একটা নিয়ে এসে, তো সেটা কি নিয়ে এসেছে তোমাদের এখন দেখাবো। আর ক্ষিতীশের জন্য আমি কি দিচ্ছি ওকে এই অ্যানিভার্সারিতে সেটাও তোমাদের দেখাচ্ছি। অনেক দিন থেকে এটা খুব প্রয়োজনও ছিল, তো বাট নেবে না মোটে, খুব জোর করেই এটা আনানো হয়েছে সকালে। তো তোমাদেরকে এখন আমি সেগুলো দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখতে থাকো। হ্যাঁ, আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে যোগদান করেছো, মানে দেখছো, তো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, যাতে ভালো ভালো ভিডিও চালে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা পুরোনো বন্ধু আমাকে খুব ভালোবাসে, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমাদের অন্য অন্য বছর টুকিটাকি যাই হোক, এবারে আমি নিজেই প্ল্যানটা ইয়ে করেছি, এখানে হতো, বাট
বড় ধরনের গিফট, বড় বড় গিফট সব, ঠিক আছে, ছোটোখাটো কোনো গিফট নেই।
খুব মানে কি বলতো, বেশি টাকার নয়, গরিব মানুষ তো গরিবের মতনই করুক, আমার অত সামর্থ্য নেই। আমাকে দিয়েছে ও কিছুদিন আগে, আমার ফোনটা দিয়েছে, দামি ফোন দিয়েছে,
না, বন্দনার গিফটটা বড় গিফট, কিন্তু আমারটা ছোট, ঠিক আছে।
আমি কাজ করি তো ফোনে, ওই জন্য আমারটা। তুমি সেই ভিভো সেট আবার নিয়েছো?
হুম, ভিভোই, আমি ভিভো ছাড়া আর কোনো কিছু ইউজ করি না।
এ না, শুধু ভিভোতেই পাই, আমারটাও ভিভোই নিয়েছে উনি,
ভিভো সেটেই একমাত্র ভরসা।
আমাদের তো সব ভিভো। এই যে এই যে আমাদের ক্ষিতীশবাবুর বিবাহবার্ষিকীতে এটা হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। এটা খুলি,
বের করো ফোনটা।
তুমি
অনেকদিন ধরে বলছি, এটাও আমার ভিভো, এই যে আমার ভিভো।
এই ফোনটা তোমরা ভাবতে পারবে না ক্ষিতীশের মতন ছেলে এতদিন চালিয়েছে। দেখো ফোনটাতে টাচ করলে, একটা টাচ করলে কোথায় যে চলে যায় তোমরা মানে বুঝাতে পারবো না, আমি বুঝাতে পারবো না, কিন্তু ওকে ঝামেলা করেও পারি না।
দেখো এই ফোনটা আজকে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আমার প্রিয় ফোন, কত বছরের ফোন দেখো, ঠিক আছে?
ও ফোনটা চেঞ্জ হয়ে গেল।
এই ফোনটা আজকে চেঞ্জ করছি, তোমাদের আজকে দেখাচ্ছি।
এই যে এই যে ফোনটা নেওয়া হয়েছে ওর, ঠিক আছে। আর বিকালে নিয়ে যাবে কোথায় দেখি,
এই যে ফোন, ঠিক আছে?
সবসময় ওর পছন্দ, আমি কি বলবো বলো।
সে তো অন্য অন্য মডেল ওগুলো রেডমি ফেডমি এসব, রিয়েলমি রেডমি এসব।
ও ভিভোর নেবে, অন্য অন্য এর নেবে না।
আমি ভিভো ইউজ করি, ভালো আমার ভিভো, তাই জন্য আমি ভিভো ইউজ করি। তো দেখো এটা আমাকে আজকে গিফট করেছে বন্দনা, ঠিক আছে? বড় ধরনের গিফট হাতে করে দেবে, তাহলে আমি নেবো, নাহলে নেবোই না।
আচ্ছা ঠিক আছে, এই নাও, এটা তোমার
ওইভাবে না, এইভাবে হাত দিয়ে ধরে দিতে হবে প্যাকেটটা।
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি গিফট, এটা তোমার।
Thank you. আর দেখো আমি আমি ওর জন্য কি নিয়ে এসেছি, দেখো ছোট্ট গিফট, ঠিক আছে? দেখো
আমাদের কেক ফেক আনা হয়, এবার আর কেক ফেক আনেনি।
ছোট হোক আর বড় হোক, গিফট গিফট, ঠিক আছে?
হ্যাঁ আর খুলতে হবে না,
ড্রেসটা আমি নিয়ে এসেছি ওর জন্যে। ও গেছিলো আমার সাথে কালকে, কিন্তু মোবাইলটা নিতে কিন্তু ও যায়নি, আমি একাই গেছিলাম, ঠিক আছে?
ও তাও গালাগালি দিয়ে দিয়ে।
ওর গিফট এটা, আর এটা ওর জন্য নিয়ে এসেছি আমি।
এই যে কেমন হয়েছে বলবে। হ্যাঁ
হুম, তো এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ওর জন্য নিয়ে এসেছি।
এটা প্যান্ট আর এটা দোপাট্টা,
আর এটা প্যান্ট, ঠিক আছে? ও পরবে, তো পরে তোমাদেরকে দেখাবে, তখন বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তো এখন একটু আমি এরকম করে দিই, দেখো তোমরা, ঠিক আছে?
দেখো উল্টে কি হয়ে দিচ্ছে।
এই যে,
আর কি বলতো, আর একটা কি, আজকে বিবাহ বার্ষিকী, আবার দুদিন পরে যাব, ইচ্ছা আছে, বাট একা একা তো মানে বুঝতে পারছি না কি করছে, পাগলা আছে একদম পুরো।
আর এটা হচ্ছে ওড়না, এটা এই সাইডটা, এই ঠিক আছে? তো থাক এইরকম, এটা, ঠিক আছে?
হ্যাঁ আর
তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এটা কিভাবে দেবো?
ওই দেখ যেরকম ভাবে পড়া সেরকম পড়া, ও যেভাবে হাতে করে নে। হ্যাঁ
দিয়েছিলাম, আর এই অনেক বছর পর আজকে দিয়ে দিলাম আবার, ঠিক আছে?
কোথায় দিয়েছে দেখো সিঁদুরটা, পাগলা পাগলা সিঁদুরটা দেওয়াতে কোথায় সিঁদুরটা দিয়েছে আমার।
দিতে সে একই ব্যাপার,
হুম এখানটা দাও, এখানে সবাই এখন দেয়। হ্যাঁ
সিঁদুর গলায় ভালো, ঠিক আছে? তো আমরা দুজনই, ঠিক আছে? অনেকে আসার কথা ছিল, আসেনি, আর আমরা এখানে এসেছি, তো এখানে আসে আশেপাশে ফ্ল্যাটে তো কাউকে বলিনি, কেননা আমরা পিয়ালি বাড়িতে থাকলে থাকলে সবাইকে বলতাম।
অনেকটা দূরে আসতে পারছে না কেউ, ওই জন্য
ওখানে সবাই আত্মীয় স্বজন আছে, রিলেটিভরা আছে, আশেপাশের লোকজন আছে, বন্ধু বান্ধবরা আছে, ওদেরকে আগে আগে বলেছিলাম, তা ওরা এসেছিলো অ্যানিভার্সারিতে। আর এখানে তো কাউকে বলার মতো নেই, আর বলবো না, আছে বলার মতো কিন্তু বলিনি, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
বিকালে বেরোবো এটা পরে,
আর বিকাল থেকে একটু বেরোবো দুজন।
ও দিয়েছে এটা পরেই বেরোবো।
ইচ্ছা ছিল যাবো আজকে ঘুরতে, কিন্তু যাইনি। শরীরটা একটু নিয়ে বেরোনোটা খুব মুশকিল, ঠিক আছে। কোথাও গেলে আধা ঘন্টা এক ঘন্টা ঠিক আছে, তার বেশি হয়ে গেলে প্রবলেম আছে, মানে আমারই প্রবলেম আর কি, বুঝলে, এটা হচ্ছে ব্যাপার। হুম, সিঁদুরটা কীভাবে পরিয়ে দিয়েছি দেখো সিঁদুর।
চলো টাটা, রাতে দেখা, মানে টাটা না মানে এরপরে পুরো রাতে দেখা হবে।
তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের টেন ইয়ার্স অ্যানিভার্সারি, ঠিক আছে, টেন ইয়ার্স, এক বছর নয়, দু বছর নয়, পাঁচ বছর নয়, টেন ইয়ার্স, দশ বছর।
হ্যাঁ, দশ বছর কেটে গেল আমাদের জীবনে, কত ঝগড়া অশান্তি, কত রাগারাগি অভিমান, কিছুই না করে দশ বছর কেটে গেল।
হুম, কিছুই নাই আমাদের মধ্যে, কিছুই নাই কিন্তু।
তো কিভাবে কেটে গেল আমি জানি না, আমার তো মনে হয় না দশ বছর হয়েছে। হুম, ওর কীভাবে জানি না, আমার তো মনে হয় সেদিন বিয়ে হয়েছে আমার।
আমার তো মানে বিয়েই হয়নি।
তো তোমরা আশীর্বাদ করার জন্য আরও মানে কত বছর এভাবে যেন সুন্দর লাইফটা কাটাতে পারি। হ্যাঁ, অনেক রোগ ব্যাধি নিয়ে আমি চলছি, বাট সেটা আমার খুশিতেই বেঁচে আছি, কোনো কষ্টেতে নয়। শুধু এই মানুষটা আছে বলে আমাকে সুন্দরভাবে একটা স্মুথ লাইফ দিয়ে রেখেছে আমাকে, বুঝলে। যে মানে আর পাঁচটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেটা দেখেছি, মানে ডাক্তার দেখাতে দেখাতে এক টাইমে মানে এত বিরক্তি এসে যায় যে তাদের স্বামী স্ত্রীর ঝামেলা পর্যন্ত হয়ে যায়, কিন্তু সেটা আমার কোনোদিনই হয়নি। আজকের আমি তোমাদের মানে সত্যি কথা যেটা বলি, আমি লাখ লাখ টাকা নষ্ট করেছি আমার পিছনে, ও এখনও পর্যন্ত করছে, বাট কোনোদিন ওকে আমি কোনোদিন দেখিনি আমাকে মানে ওইটা নিয়ে কথা শুনিয়েছে কিংবা কষ্ট দিয়েছে। হুম, মানে কখনো কখনো হয়তো অভিমান হয়েছে, বাট কোনোদিন এরকম বলেনি যে তোমার জন্য আর পাচ্ছি না। এরকম তো সমস্ত স্বামী স্ত্রীর ভিতরে হয়ে থাকে, যেটা আমার ভিতরে হয়নি, কোনোদিন আমাদের স্বামী স্ত্রীর ভিতরে হয়নি। আর আমাদের স্বামী স্ত্রীর বন্ডিং, স্বামী স্ত্রীর মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা একটু অন্যরকম। হুম, তো জানি না আর পাঁচজনের ভিতরে সেই বন্ডিংগুলো হয়তো অবশ্যই আছে, বাট আমরা আমরা বেরোলে বাইরে যেটা সব থেকে আগে ভাবে যে এ এ ওর ওয়াইফ নয়, আমাদের চলাফেরা গলনে মানে সবাই যারা জানে তো তারা জানে ওয়াইফ, কিন্তু দেখো না এখন রাস্তায় বেরোলে নিজের ওয়াইফের সাথে এটা করতে পারে না, এরকম একটা মানুষের মানসিকতা এখন চলে এসেছে। বাট আমাদের
ঠিক আছে ছাড়ো সব তো বন্ধুরা, এই মোবাইলটা আমি দু হাজার ষোলো সালে কিনেছিলাম, ঠিক আছে? যখন প্রথম ভিভো বেরোয়, ভিভো ক্যামেরা মিউজিক যখন প্রথম সেট বেরোয় তখন কিনেছিলাম, ঠিক আছে? তার দু হাজার ষোলো সাল থেকে আজকে এত বছর এই ফোনটা আমি চালাচ্ছি।
আর তার মধ্যে আমার দুটো ফোন।
তো এই ফোনটা আমার প্রচণ্ড মানে এই ফোনটাকে ছাড়তে আমার খুব কষ্ট হচ্ছে, ছাড়বো না, ইউজ করবো, শুধু নেটটা ইউজ করবো, ঠিক আছে? শুধু ঘরে থাকবে, নেটটা ইউজ করবো। আমার এটা আমার সব থেকে মানে কী বলবো, কত বছর পর আজকে আমি এই ফোনটা পাল্টেছি, এই ফোনটা বন্দনা আমাকে গিফট করেছে।
এই ছেলেটা এরকমই লোকে, এখনকার ছেলেরা কত শখ বলো, সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকে, কত ফোন, কত ড্রেস, হ্যাঁ
হুম, এই ফোনটা আমি ছাড় ছাড় ছাড়তে চাইনি ইচ্ছা করে, হ্যাঁ অনেক দিন দিয়ে জোর করছে, ঠিক আছে, অনেক দিন দিয়ে জোর করছে মোবাইলের জন্য।
ড্রেস ট্রেস এসব না। আমি শুয়ে আছি আর আমার পতিদেব এই যে আমার মেহেন্দি করছে হাতে, ঠিক আছে? যতবার
কার কার মেহেন্দি করা লাগে আর বলবি, তাদের বাড়ি চলে যাবো।
বাথরুমের দরজাটা দেওয়া হয়নি। বন্ধুরা গুড ইভিনিং। আমি সেই দুপুরবেলা দেখানো দেখার পরে আর আসিনি সামনে, তো এখন আমরা দুজনে বেরোচ্ছি। ও কোথায় বললো, একটা রেস্টুরেন্টের নাম বললো, পরে সব কিছু বলবে। আমরা সেখানে যাচ্ছি, রাতের ওখান থেকে ডিনারটা করে আসবো। গপুকে তো শুয়ে দিয়েছি, খুব শুয়ে আছে। ক্ষিতীশ তো এই যে লুকটা, আর আমার লুকটা তোমাদের দেখাচ্ছি। এইটা এই যে কেমন লাগছে কেমন করে বলো। এটা ক্ষিতীশ পছন্দ করে, ক্ষিতীশের পছন্দ সম্পূর্ণ এটা আমাকে দিয়েছে। ওখান থেকে টোটো ধরে, আমাদের ওখান থেকে টোটো ধরে এসেছি। আর ক্ষিতীশ এসে এটিএমে টাকা তুলতে, আর আমি দাঁড়িয়ে আছি এখানে। ওর এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, একটু দাঁড়িয়ে আবার কথা বললাম। ও কোথায় নিয়ে যাচ্ছে আমি চিনি না, জানি না। এখানটা এটা চৌরাস্তার মাথায়, এই যে দেখো দাঁড়িয়ে আছে, এটা চৌরাস্তা, ঠিক আছে? এখানটা কিন্তু এই এইখানটা ডিউটি করে, ও চৌরাস্তার মাথায় এখানটা ডিউটি করে।
চলে কিচেন
শোলে কিচেন আজকে আমাদের বিবাহবার্ষিকী তোমরা জানো, তো তার জন্য বাড়িতে কিছু করিনি, তো শোলে কিচেনে এসেছি আজকে। এখানে আমরা দেখি, চলো প্লিজ আসো, চলো শোলে কিচেনে যাচ্ছি, দেখতে থাকো।
বসে তারপরে আগে দেখি।
হ্যাঁ এসে মাত্র আগে দেখো বসবে কি তুমি, আগে দেখো তারপর তো বসো।
হ্যাঁ
হুম হ্যাঁ, কি এখন অর্ডার করবো, কি অর্ডার হয় দেখে তারপরে পরে আবার আসবো, ঠিক আছে? আমি একটু ভিডিওটাও করবো, কিছু ভিডিও করবো। তো দুজনে কিন্তু ভিডিও করলে কিন্তু লজ্জা পায়, খুব লজ্জা পায়। তো চলো আমরা কি অর্ডার টর্ডার করছি, খাবো তারপরে, ঠিক আছে? ক্যামেরাটা কত সুন্দর। আমার ক্যামেরা, আমার ফোনটা দামি ফোন হলেও আমার থেকে তোমার ফোন ক্যামেরাটা আরো সুন্দর।
একই ক্যামেরা, তোমার প্রোটেক্টর লাগানো,
না, আমার আমার ক্যামেরা আমার অরিজিনাল লুক আসে না কিন্তু।
এটা ফটো তোলো, হেভি লাগবে।
হ্যাঁ, আমার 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 ক্যামেরাটা রিয়েল যেমন আমি তেমন দেখায় না, একদম মানে অন্যরকম বিভৎস দেখায়। আইফোন নিলে ঠিক হতো, তোমার ক্যামেরাটা পুরো আইফোনের মতো দেখাচ্ছে, দেখেছো? আমি প্লেটটা খেতে পারছি না, ডিম আমাকে একটু নিবো। একসাথে এত মানে দু প্লেট কেউ খেতে পারে, মাথা খারাপ নাকি? ওর সাথে দিয়ে বিল আর টাকা এর মধ্যে ঢুকে দাও।
কেন বিল দেবো কেন?
পাঁচশো সাতাশ টাকা।
বিল?
তো ভিডিওটা আমরা দেখো ওখান থেকে খেয়ে চলে এসেছি। আর হাতের এটা কি বলো তো, আমরা নিয়েছিলাম দু প্লেট, একটা স্পেশাল আর একটা নর্মাল। তো স্পেশাল যেটা দিয়েছি এত পরিমাণে, তো একটা পার্সেল করে নিয়ে নিয়েছি আর একটা দুজনে খেয়েছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আমাদের মিষ্টুর বার্থডে পার্টির বার্থডে ছোটো করে বাবা করেছে, তো ওইটা ওই ভিডিওটা তোমাদের হয়তো আমি দিতে যদি পারি তা দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, tata, bye bye, good night, সবাই ভালো থাকবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমার পাশে থাকো। চলো টাটা, বাই বাই।